আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যে আগামী ১ অক্টোবর থেকে গ্রাম প্রধানদের বেতন বর্তমানে ৯,০০০ টাকা থেকে বৃদ্ধি করে ১৪,০০০ টাকা করে প্রদান করা হবে। বনাঞ্চলে গ্রাম প্রধানরাও এই বর্ধিত বেতন লাভ করবেন। গতকাল দিশপুরে আয়োজিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান যে রাজ্যের বিভিন্ন সত্রে বসবাস করা উদাসীন মহিলা ভক্তদের মাসে ১৫০০ টাকা করে অনুদান প্রদান করা হবে। এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের পারিতোষিক ক্রমে ৮,০০০ ও ৪,০০০ টাকা করার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া রাজ্য মন্ত্রিসভা আসামে মানুষ ও হাতির সংঘাত প্রতিহত করতে ৮টি জেলায় গজমিত্র প্রকল্প বাস্তবায়ন করারও সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল চা বাগান অঞ্চলের আদর্শ বিদ্যালয়গুলির প্রধান শিক্ষকদের সঙ্গে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন। গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত এই বৈঠকে মুখ্যমন্ত্রী রাজ্যের ১১৮টি চা বাগান আদর্শ বিদ্যালয় ও ৫৭টি কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদের আদর্শ বিদ্যালয়ের কাজকর্ম পর্যালোচনা করেন। বৈঠকে বিদ্যালয়গুলির পাঠদান পদ্ধতি, শৈক্ষিক ফলাফল, কার্যক্ষমতা সহ আর্থসামাজিক বিষয়গুলো মূল্যায়ন করা হয়। মুখ্যমন্ত্রী বিদ্যালয়গুলোর বিভিন্ন সমস্যার বিষয়ে প্রধান শিক্ষকদের সঙ্গে আলোচনা করে এই সমস্যার সমাধানের পথ প্রশস্ত করার জন্য বিভিন্ন পরিকল্পনার কথা উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী আগামী বছরের জানুয়ারি মাস পর্যন্ত ৮০টি নতুন চা বাগান আদর্শ বিদ্যালয় উদ্বোধন করার পরিকল্পনার কথাও জানান। মুখ্যমন্ত্রী আরও বলেন,
চাহ বাগিচাত আমাৰ হাইস্কুলৰ সংখ্যা 118লৈ বৃদ্ধি পাইছে আৰু বৰ্তমান চাহ বাগিচাত আমাৰ ছাত্ৰ ছাত্ৰীৰ সংখ্যাও 12,000ৰ পৰা প্ৰায় 35,000লৈকে বৃদ্ধি পাইছে, 34-35 হাজাৰ। বাগিচাৰ অঞ্চলসমূহত এই চাহ বাগিচাৰ হাইস্কুলসমূহে এটা শিক্ষাৰ নতুন আলোড়ন এটা সৃষ্টি কৰিছে। আজি মই চাহ বাগিচাৰ বিদ্যালয়ৰ প্ৰধান শিক্ষকসকলৰ লগত তেওঁলোকৰ সন্মুখীন হোৱা সমস্যা বা কি ধৰণে আমি এই স্কুলবিলাক আৰু ভাল কৰিব পাৰোঁ তাৰ বিষয়ে আমি আলোচনা কৰিলোঁ।
উত্তর পূর্ব সীমান্ত রেল বদরপুর লামডিং অংশের মুপা এবং দিয়াহকো স্টেশনের মধ্যে ভূমিধসের ফলে বন্ধ হয়ে পড়া রেল লাইনে পুনরায় রেল চলাচল স্বাভাবিক করে তোলার জন্য সব প্রচেষ্টা অব্যাহত রেখেছে। ভূমিধসের ফলে ১৩ জুলাই পর্যন্ত কয়েকটি ট্রেনের যাত্রা বাতিল হওয়ায় বরাক উপত্যকার যাত্রীরা সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই পরিস্থিতিতে গতকাল অনিশ্চয়তার মধ্যেই শিলচর স্টেশন থেকে দুপুর ১২টায় গুয়াহাটি অভিমুখে একটি বিশেষ ট্রেন চালানো হয়। উত্তর পূর্ব সীমান্ত রেলের গুয়াহাটি এবং আগরতলার মধ্যে একটি বিশেষ ট্রেন চালানোরও সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ আরও কয়েকটি ট্রেন আজ পুনরায় শিলচর গুয়াহাটি এক্সপ্রেস চালানোর সিদ্ধান্ত হয়েছে।
ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ জানিয়েছে যে আসাম সহ উত্তর পূর্ব ভারতের সবকটি রাজ্যে আগামী 7 দিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র থেকে জানানো হয়েছে যে আসামে 12 থেকে 16 জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কৃষকদের বৃষ্টির পূর্বাভাস অনুযায়ী জমিতে জল নিকাশের ব্যবস্থা রাখতে পরামর্শ দেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে গতকাল থেকে জেলা জুড়ে স্টপ ডায়রিয়া কার্যসূচি শুরু হয়েছে। জেলা সহকারী আয়ুক্ত জনাদি লাংথাসা লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে স্টপ ডায়রিয়া কার্যসূচির সূচনা করেন। উল্লেখ্য, এই কার্যসূচির অধীনে জেলার 0 থেকে 5 বছর বয়সী সব শিশুদের আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা ঘরে ঘরে গিয়ে পর্যবেক্ষণ করে বিহিত ব্যবস্থা গ্রহণ করবেন। এদিকে শ্রীভূমি জেলায় শিশুদের মধ্যে ডায়রিয়া জনিত অসুস্থতা এবং মৃত্যুর হার কমানোর লক্ষ্য নিয়ে গতকাল থেকে ডায়রিয়া প্রতিরোধ অভিযান শুরু হয়েছে। জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং করিমগঞ্জ সিভিল হাসপাতাল প্রাঙ্গণ থেকে এই উপলক্ষে একটি র্যালির উদ্বোধন করেন। র্যালিতে জনসাধারণকে পরিষ্কার পরিচ্ছন্নতা, হাত ধোয়া এবং নিরাপদ পানীয় জলের গুরুত্ব সম্পর্কে সচেতন করা হয়। এই অভিযানের অধীনে আশাকর্মীরা ঘরে ঘরে গিয়ে সচেতনতা বৃদ্ধি এবং ORS packet বিতরণ করবেন। যারা ডায়রিয়ায় আক্রান্ত হবেন তাদের 14 দিন ধরে জিঙ্ক ট্যাবলেট দেওয়া হবে। এই অভিযান জুলাই ও অগাস্ট মাস জুড়ে চলবে বলে জানানো হয়েছে। অসম ক্রিকেট সংস্থার ব্যবস্থাপনায় এবং শিলচর জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় গতকাল থেকে শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে 14 দিনের গ্রীষ্মকালীন ক্রিকেট প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। শিবিরে অনূর্ধ্ব 16 জেলাদের বিভাগের রাজ্যস্তরের মুখ্য প্রশিক্ষক দীপঙ্কর ব্যানার্জি প্রশিক্ষণ প্রদান করবেন। শিলচর জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট সম্পাদক নিরঞ্জন দাস আমাদের সংবাদদাতাকে জানিয়েছেন যে গতকাল প্রথম দিন 100-রও অধিক ছেলেমেয়ে শিবিরে যোগদান করে এবং কিছুদিনের মধ্যে আরও কিছু সংখ্যক ছেলেমেয়ে অংশগ্রহণ করবে। এই শিবিরে যুব ক্রিকেটারদের দক্ষতা বিকাশে বিশেষ গুরুত্ব ভূমিকা পালন করা হবে বলে আশা করা হচ্ছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।